কি কিছু মনে পড়ে লবিটা কেমন চেনা চেনা না যাই নাই ভাইটা কে ছিল না যো কি গেম খেলে কি না যাই না কি কারণে এই রেকর্ডটা আমি করেছিলাম এখনো আছে আমার প্রোফাইল দেখতেছিলাম হয়তো এই দিনটার কারণেই যে একদিনে আমার এই ভিডিওটা দেখবো প্রোফাইলটাকে দেখবো হয়তো তার কারণে আমি সেই প্রোফাইলটা দেখছিলাম তার তারপরে রেকর্ডটা করছিলাম হ্যাঁ এটা দেখো এটা কি এই লবিটার কথা মনে পড়ে এখানে দেখো প্লেয়ার গুলাকে দেখো কি সব ডিস পরে আসে কেউ কি কারোর লোল মারতেছে এখানে দেখো তো সবাই নিজের মতো দুষ্টাই ফাইজলামি লাফালাফি করতেছে আর এখনকার লবিতে যদি দেখে একটা প্লেয়ার ভালো ড্রেস পড়া পরা ভালো লেভেল বা গেট মাস্টার প্লেয়ার বা হোক সেটা ভেবে কখন তারে লুল মারবে কখন তারে ইনসাল্ট করবে অপমান করবে বাট কখন বলবে শালা বটের বাচ্চা খেলবি ওয়ান ওয়ান বাট তার থেকে কিন্তু দেখা যায় মানে যারে সে অপমান করতেছে বা কিছু বলতেছে তারই লেভেল হয়তো বা বেশি এইসব দেখার পরেও বলবে এই বটের বাচ্চা কাস্টম খেলবি এটাই দু হাজার তেইশ চব্বিশ ফ্রি ফায়ার মানুষদের মেন্টালিটি আর দু হাজার সতেরো আঠেরো উনিশের প্লেয়ারদের মেন্টালিটি কতটা চেঞ্জ ছিল এই জন্যই মানে আগের গেম প্লে আগের মানুষগুলা কথা ভাই দেখলে বা স্মৃতিগুলো দেখলে মনে পড়লেই মনের ভিতরে জানি কেমন একটা শান্তি শান্তি লাগে তো এখানে ভাইটার নিয়ে আমি ডুয়ে স্টার ম্যাচ খেলতেছিলাম তো এখানে একটা প্লেয়ারকে আমি মেবি নক করে দিয়েছি ল্যান্ডমাইন দিয়ে ওকে দেখো আমার পিসি ল্যাগ দিছে এই পিসিটা যে খেলতেছি না এটা মাত্র আমার ছাব্বিশ হাজার নাকি পঁচিশ হাজার টাকার একটা পিসি ছিল দুই হাজার আঠেরো সতেরোতেই আমি কিন্তু ওটা সিজন থ্রি থ্রি আডি তখন থেকে আমি ব্লু স্টেকে খেলে আর এখন মানে মাঝে মাঝে ম্যাচ খেলে যদি মরে যায় না লাইভে থাক অবস্থায় একজন আরেকজন মানে বলে বট খেলতে পারে না কি করে তোর বিবেচ কি দিছে মানে এরকম কথা রে এই ফ্রি ফায়ারের ভিতরে যে কত স্মৃতি আছে ভাই আমার এই যে আমি হেডশটটা মারছি না এটা সিটা হেডশট মানে তখন বলতো উঠা বসে জুম করে একটা হেডশট ছিল আমিও হেডশটটা মারছি তোমরা কি হেডশটারের কথা জানো এখনকার তো জানবা না তোমরা কেমনে জানবা ভাই এগুলো তোমরা তো এটাই জানো যে এই বোটের বাচ্চা খেলবি ওয়ান বিয়ান তোমরা হ্যাঁ এটা ভালো করে জানো এই এলসি ভাইটা কে ছিল আমি জানি না যাই হোক ভাইটার খুব মিস করতেছে এখন হয়তো বা সে যদি থাকতো ভাল লাগতো এখন যদি সে থাকেও ভাই মেসেজ দিবেন ভিডিওটা যেখান থেকে দেখেন যদি আপনি থাকেন ভিডিওটা দেখেন ওকে আমরা কথা বলতে বলতে কিন্তু গায়ে সাতটায় কিল করে এলাই কিন্তু পাঁচটায় তখন কিন্তু আমার এক্সপেক্ট করতে ছিল বারো জন ওকে ভাই বিশ্বাস করো মানে অনেকদিন পরে ভিডিও দেখতেছে একটু শান্তি লাগতেছে মনে হয় কি সেই আমি আগের রূপে ফিরে গেছি দেখো আমার ফায়ার আমার খেলার স্টাইল যারা আমার লাইভ স্ট্রিম দেখে না আমার তখনকার খেলা এখনকার খেলা কিন্তু তেমন তেমন নয় মানে মানে গেলে ঠিক আছে কারণ আমি যে জাম্প করে হেডশুট মারতাম হ্যাঁ আমার মুভমেন্ট আমি কিন্তু তেমন মুভমেন্ট করে আমি গেম প্লে করি না আসতে না একটা আকাশ মাকাশ ফাটিয়া ফুটিয়া মুভমেন্ট করিয়া খেলা আমি কিন্তু তেরকম আমি নর্মালি গেম সব সবসময় খেলা ট্রাই করি

অনেকে হয়তো তোমরা আমাকে চির না এখনো ভাই আপনার বিবেস কে দিছে ভাই তুমি বিবেশ কেমনে ভাইলা ভাই তোর বিবেশ কে দিছে না রে ভাই বিবেশটা আসলে গেরে না আমার শুধু শুধু দিয়ে দিছে বিবেশটা ভাই তোদের দিলে ভালো হতো ভুল করে ফেলছে মানুষ বলতেই তো ভুল তো সেমনি গেরে না ভুল করছে ভাই বাট আমার লাইফে আমি ফ্রি ফায়ার গেমটার ভিতরে যে সময়টা দিছি না কিছু বলবো না ভাই আমি তোমরা দেখো লাইভ একটা সময় ছিল ভাই আমি দিন রাত ঘুরে গেমটা খেলতাম দিন রাত আমি অতটা কন্টেন্ট বানাইতাম না বাট গেমটা অনেক ভালোবাসতাম দিন রাত গেমটা খেলতাম ভাই জীবনে যদি বুড়ো হয়ে যায় যদি ফ্রি ফায়ার থাকে ভাই চাই ইনশাল্লাহ ফ্রি ফায়ার খেলব বা যদি বাঁচিয়া রাখি ওকে ডায়মন্ড ওয়ানে ছিলাম হয়তো বা নিউ র্যাঙ্ক সিজন ইয়া হয়েছিল ডায়মন্ড না হিরো একটু তখন রান দিতাম মোটামুটি ভালোই খেলতে পারতাম কারণ পিসি দিছি একটু খেলে আর এটা হলো আমার আগের আগেরটা গাইস ভুলে যায় মাঝে মাঝে আবার দেখলে মনে পড়ে যায় দেখো কি ল্যাগ দিতেছিল তখন তখনও ল্যাগ দিতেছিল না তখনও একটা স্মুথে খেলতাম এখনকার ভাই দামি পিছিয়ে তো ফ্রি ফায়ার স্মুথে খেলতে না দেখো ফ্রেন্ড লিস্টের প্লেয়ারগুলা জানি না ওরা আজও খেল খেলতেছি কি না ফ্রি ফায়ার যাই হোক গাইস অনেক কথা খারাপ লেগে থাকলে মাফ করে দেবেন ভালো থাকেন সবাই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম